রতুয়া বাস স্ট্যান্ড মিনিবাস কল্যাণ সমিতির সম্পাদককে প্রাণে মারার হুমকির অভিযোগ মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সির জামাইয়ের বিরুদ্ধে। থানায় অভিযোগ জমা নিতে অস্বীকার পুলিশের। অভিযোগ জমাপত্র না নেওয়ায় থানার সামনে বিক্ষোভ সংগঠনের সদস্যদের। অভিযুক্তের গ্রেফতারের দাবিতে অনির্দিষ্টকালের জন্য রতুয়া, মানিকচক, মালদা রুটের সমস্ত বাস পরিষেবা বন্ধ। যদিও সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন জেলা সভাপতির জামাই শেখ আনিমুল ওরফে রয়্যাল। কটাক্ষ জেলা বিজেপির, সাফাই জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের। মালদা থেকে তন্ময় মারার রিপোর্ট, Jagoron Bangla.
থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন কেন, কি কারণ?
আজকে থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছি এই কারণে, আমি Ratua bus and minibus driver কল্যাণ সমিতি সম্পাদক উসমান গনি। গতকাল রতুয়া বাস শ্রমিক সংগঠনের তরফ থেকে রতুয়ায় একটা প্রোগ্রাম ছিল, নিজস্ব কাজ বিশেষে প্রোগ্রামটা করছিলাম আমরা। তাতে একজন মালিক আমাদেরকে অন্যান্য দিক থেকে, অন্যান্য দিক দিয়ে আমাদেরকে প্রেসার ক্রিয়েট করেছিল। তারপরে ওই পরিপ্রেক্ষিতে আমরা একটা সবাই মিলে বসে একটা ডিসিশন নিয়েছিলাম। ঘটনা হলো, আমরা রাস্তাঘাটে বাস চালাই স্যার, বাস চালাতে গিয়ে দুর্ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট হয়, এটা হতেই পারে। যার জন্যে আমাদেরকে কিন্তু গভর্নমেন্ট লাইসেন্স দিয়েছে, কিছুটা ছাড় আছে। এবার মালিক পক্ষরা কিন্তু কেসগুলো হ্যান্ডেল করে, শ্রমিক যে যাবে হাজিরা দিতে, তার কিন্তু কেসের পয়সাগুলো কিন্তু হ্যান্ডেল করে ওরাই। আমাদের রতুয়া 48 নম্বর বিধানসভার এক মালিক আছে, তার পরিচয় হচ্ছে মালদা জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির জামাই আমিনুল, শেখ আমিনুল ওরফে রয়্যাল। আমি এখান থেকে প্রোগ্রাম সেরে আমি বাড়ি যাই, আমার পাশে আরও একজন ছিল আমার সহকর্মী, ও আমাকে একটা ফোন করে, ফোন করে আমাকে প্রাণ নাশের হুমকি দেয়, অকথ্য ভাষায় গালিগালাজ করে। আমার কাছে রেকর্ডিং আছে, সেই রেকর্ডিংটা আমি মিডিয়াকেও দিব আর মালিক পক্ষকেও দিয়েছি। এবার তারা যতক্ষণ পর্যন্ত সুরাহা না করে দিচ্ছে বা তাকে অ্যারেস্ট না করছে, ততক্ষণ পর্যন্ত আমরা এই কর্মবিরতি চালিয়ে যাব। আজকে রতুয়ায় বন্ধ হয়েছে, এখান থেকে যদি কোনো কাজ না হয়, আগামীকালকে আমি এসপির কাছে যাব। এসপির কাছেও যদি কাজ না হয়, আমি নবান্নে দিদির কাছে পৌঁছাবো। কারণটা হচ্ছে দিদির কাছে পৌঁছাবার, আমিও কিন্তু একজন তৃণমূল কর্মী 2012 সাল থেকে। যে ভদ্রলোকেরা আজকে কার গরম দেখিয়ে বা নিজের পাওয়ারের গরম দেখিয়ে এই ভাষা যে বলছে, যে কোনো মুহূর্তে ও আমাকে অ্যাটাক করে দিতে পারবে। আমি কিন্তু 12 সাল থেকে তৃণমূলটা করি, ওর অনেক আগে থেকে আমরা তৃণমূলটা করি। আমি রতুয়া ব্লকের প্রেসিডেন্ট আছি, ওর পাওয়ার এখন ওর আছে। ও
থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন করেছি। থানায় কমপ্লেন করতে গিয়ে থানার অফিসাররা বলল, আমরা স্যার যে সাধারণ মানুষ একটা কমপ্লেন করতে যাব, আমাদের কাজ হওয়া কমপ্লেন দেওয়া, থানার জিডি অফিসারের কাজ হলো কমপ্লেনটা নিয়ে নেওয়া, কিন্তু সেইটা হলো না। এখানে রাখেন, মেজবাবু আসছে, মেজবাবুর সাথে আগে কথা বলেন, আর কোনো বাবু আসছে ওর সাথে আগে কথা বলেন, তারপরে রিসিভ করে দিব। এটাই স্যার বুঝতে পারলাম না কী জন্যে বলছে এটা। এটা তো সারা ভারতবর্ষের কোনো রুলসে আমি দেখছি না বা সংবিধানে দেখছি না যে এইরকমভাবে বলে। তাহলে আমি একটা জিডি করতে গেলাম, এবার আমাকে যদি বলে যে মেজবাবু আসুক, আইসি সাহেব আসুক, ওর সাথে আলোচনা করব, তারপরে রিসিভ করে, তারপরে জিডিটা রিসিভ হবে। তাহলে সাধারণ লোক যে কেস করতে আসবে, যদি মারপিট হয়, যদি রাস্তায় মারপিট হয়, কোনো দুর্ঘটনা ঘটে, থানায় যে একটা দ্বারস্থ হবে, প্রশাসনই তো আমাদের সুরক্ষা দিবে। তো প্রশাসনই যদি বলে যে দাঁড়ান, কার বিরুদ্ধে কমপ্লেন করেছেন, কেন করলেন, এই নামটা কেন দিলেন, এই নামটা দিতে হতো না। মানে একটা লোকের নাম এখন জিডি অফিসার বলছে যে যার নামে কমপ্লেনটা করেছো, ওর তো ব্যক্তিগত একটা নাম আছে, ওর বাবার নাম আছে, তো ও যে কার জামাই, এই কথাটা উল্লেখ করার কি ছিল?
পুলিশ কি ভয় খাচ্ছে?
হ্যাঁ, আমি তো ওইটাই পরিষ্কার যে পুলিশ কি তাহলে ভয় খাচ্ছে? আমি দেখলাম বাইরে থেকে স্যার, থানার ভিতরে জিডি অফিসে দু চার পাঁচজন অফিসার মিলে জিডিটাকে পড়ছিল। মানে ও কি করবে, অ্যাকশন নিবে কি নিবে না, এখন ভাবনা চিন্তায় পড়ে গেছে। তাহলে তো ভাবতেই পারি, তাহলে ভয়ে তাহলে প্রশাসন তাহলে সাধারণ মানুষের পাশে নাই, প্রশাসন তাহলে শুধু পাওয়ারের পাশে আছে, পাওয়ার যেদিকে ওইদিকে তাহলে প্রশাসন। তাহলে যদি তাই হয়, তাহলে তো আমরা স্যার শ্রমিক, আমরা কাজে যাব না।
আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা কর্মবিরতি রাখলাম, আমরা গাড়ি চালাবো না। আমাদের তো আর কোনো সরকারি চাকরি নাই যে আমাদেরকে মানে বহিষ্কার করে দিবে, সাসপেন্ড করে দিবে। আমরা তো আর কোনো জেলা তৃণমূলের বা জেলা বিজেপির কোনো তো আর কর্মদক্ষ নাই যে আমাকে ওই পদ থেকে সরিয়ে দিবে। আমরা স্যার খেটে খাই, আমরা ঠিক মতন সুরক্ষিত না পেলে আমরা কাজে জয়েন করব না।
কবে থেকে বন্ধ রেখেছে?
আজ থেকেই বন্ধ আছে, অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে যতক্ষণ পর্যন্ত এটা সুরাহা না করে দিচ্ছে। মালিক পক্ষ হোক, থানা হোক, এসপি হোক, ডিএসপি হোক, যেই হোক, যতক্ষণ পর্যন্ত এর সুরাহা না করে। আমাকে প্রাণনাশের হুমকি দিয়েছে, আমি তো এখন বাড়ি যেতে ভয় করছি, আমি লুকিয়ে আসলাম বাড়াল থেকে। দিয়েছে রেকর্ডিংয়ে, আমার কাছে কল রেকর্ডিং আছে, পরিষ্কার বলে দিয়েছে আমি মারবো না, তোকে লোক দিয়ে মারিয়ে দেবো। আমি ওকে বলেছি স্যার এরকম দিন তো অনেকেই মেরেছে, বাবলা সরকারকে মেরে দিয়েছে, কৃষ্ণেন্দুকে ভয় দেখিয়েছে, সাবিত্রীর গাড়ি অ্যাটাক করেছে। আমি তো চুনাপুরে, আমাকে তো মারতেই পারেন। আমি ওকে স্যার বলেছি যে আপনি নিজেই মারেন, বলছেন আমি মারবো না, আমি লোক দিয়ে মারাবো। এটাই আমার বক্তব্য। এত বড় সাহসটা কোত্থেকে পাই? তাহলে নিশ্চয় ও পাওয়ার ইস্তেমাল করছে। তো যার পাওয়ার ইস্তেমাল করছে তার নামটা দিতে দিতে গেলে ফের প্রশাসন কেন ভয় খাচ্ছে স্যার?
রেকর্ডিংটা শোনাও।
রেকর্ডিং শোনাবো, রেকর্ডিংটা শোনাবো স্যার।
হ্যাঁ, রেকর্ডিংটা শোনাও। হ্যাঁ।
আমার নাম Usman Gani, Ratua bus and mini bus driver কল্যাণ সমিতির সম্পাদক। বা আমার বাড়ি বাবলাবোনা, পোস্ট গোরাক্ষা, থানা রতুয়া, জেলা মালদা।
আপনাদের ইউনিয়ন কি তৃণমূল পরিচালিত?
আমরা ইউনিয়নটা তৃণমূল পরিচালিত। আমি তো বলছি স্যার, ওর আগে।
এই ব্যাপারে আপনার মতামত কী?
শুধুমাত্র জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির জামাই বলে আজকে গোটা রতুয়ার মানুষকে সমস্ত রকম দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে, কারণ তারা কোনো গাড়ির পরিষেবা পাচ্ছেন না। ছোটোখাটো বিবাদ, যে সমস্ত কন্ট্রাক্টর, ড্রাইভার, অ্যাসিস্ট্যান্ট তারাও তৃণমূল কংগ্রেস করে, কিন্তু তাদের কথা না শুনে সাধারণ মানুষকে বিপদে ফেলার একটাই লাইসেন্স, সেটা হলো জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রহিম বক্সির জামাই। সেই জন্য এখন পর্যন্ত পুলিশ প্রশাসন কোনো রকম দরখাস্ত তাদের কাছ থেকে নিচ্ছে না, কোনো রকম কাগজপত্র নিচ্ছে না, এবং যে ব্যক্তি থ্রেট দিচ্ছে তাকেও পুলিশ প্রশাসন কোনো রকমভাবে গ্রেপ্তার করছে না কিংবা তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। কারণ গোটা পশ্চিমবঙ্গে একটাই আছে, আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা তৃণমূল কংগ্রেসের কারো জামাই, কারো ভাস্তা, কারো ভাই, কারো ভাতিজা। সেই জন্য এই অবস্থা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। অবিলম্বে পুলিশ যদি গ্রেপ্তার না করে এই সমস্ত ব্যক্তিকে, তাহলে ভারতীয় জনতা পার্টি রতুয়াতে ব্যাপক বিক্ষোভ করবে এবং অন্যায় যারা করেছে তাদের বিপক্ষে রাস্তায় দাঁড়িয়ে অবরোধ তোলার জন্য চেষ্টা করবে।
না, এই বিষয়টাতে আমাদের তরফ থেকে, আমাদের সংগঠনের তরফ থেকে কোনো শ্রমিক সংগঠন আমাকে এই বিষয়টা এখনও জানায়নি, না মালিক সংগঠনের পক্ষ থেকেও আমরা কোনো কিছু জানতে পেরেছি। আপনাদের মাধ্যমে যেটা আমরা জানতে পেরেছি তার মধ্যে দিয়ে এটাই আমরা বলবো যে এই ঘটনা দুঃখজনক ঘটনা, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমরা পুলিশের কাছে আবেদন করব যে পুলিশ যাতে নিরপেক্ষভাবে তদন্ত করে এই বিষয়টার সুষ্ঠু সমাধান সেখানটাতে করে। এবং আমাদের যে দল তৃণমূল কংগ্রেস এবং দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের সম্পূর্ণ নির্দেশ এখানটাতে আছে যে এইখানটাতে সে তৃণমূল কংগ্রেস কর্মী হোক আর যেই হোক, কেউ যদি কোথাও বাজে কাজ করে তাহলে সেই কাজকে কিন্তু দল কোনো সময় সেইখানটাতে তাকে সমর্থন করে না। তো সেইখানে আমাদের কেউ যদি এই ধরনের কাজ করে, কোনো প্রভাবশালী কারু যদি আন্ডারেও সে যদি থাকে, দল কিন্তু তাকে কোনো সময় তাকে সমর্থন করবে না। এবং যার কথা বলছেন আমাদের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি, তিনি তার উদাহরণ মালদার মানুষ জানেন যে তিনি কোনোদিন কোনো অন্যায় কাজকে তিনি সমর্থন করেননি, এই ব্যাপারেও তিনি করবেন না বলেই আমাদের ধারণা। তবে এখানটাতে আমরা বলবো যে যদি কোথাও মালিক এবং শ্রমিক সংগঠনের মধ্যে ভুল বুঝাবুঝি থাকে, সেইটা প্রশাসনের উচিত দুই পক্ষকে নিয়ে বসে দ্রুত সমাধান করে আগে যাত্রী পরিষেবাটাকে সেখানটাতে চালু করা। বিজেপি তো সব কিছুতেই গোষ্ঠী কন্দল দেখতে পায়, আসলে বিজেপি সমাজে সব কিছুতেই তৃণমূলের জুজু দেখে। তো এটা বিজেপি কি বললো আর বিজেপি কি ভাবলো তাতে তৃণমূল কংগ্রেসের কিছু এসে যায় না। কিন্তু আমাদের মালদা জেলার প্রশাসনের ওপরে আমাদের পূর্ণ আস্থা আছে। প্রশাসন নিশ্চিতভাবে বিগত দিনে এর থেকে অনেক পরিস্থিতিকে সামাল দিয়েছে। এটাও আপনি দেখবেন যে আজকের মধ্যেই প্রশাসন সেটাকে সমাধান করে দেবে।
গতকালকে ওরা একটা মিটিং ডেকেছিল, ওসমান আলী নাকি শুনতে পেলাম। আমি যদিও বাস মালিক ওনার অন্য কেউ, হ্যাঁ, মিসেসের নামে গাড়ি, তো ওদের মিটিং ডাকা, গাড়িকে যে মাঝে এর আগেও বিগত কয়েক বছর আগে, মানে এক এক বছর আগে মাঝে মধ্যে গাড়ি বন্ধ করে যে কোনো মিটিং, খাওয়ার প্রোগ্রাম, হুট করে গাড়ি বন্ধ করে দেওয়া, কিছু স্টাফদের মধ্যে গন্ডগোল, গাড়িকে হুট করে বন্ধ করে দেওয়া, যাত্রী পরিষেবাকে ব্যাহত করে দিয়ে, তো এগুলো তো আমরা মানলেও ঠিক আছে, মিটিং করতেই পারে, কোনো সমস্যা হতে গেলে আলোচনা করতেই পারে। আমরা বলেছিলাম যে রাত্রি 8টার পরে করুক, আমি স্টাফকে বললাম দিয়ে দিয়ে, এবং তোমাকে আমি ভিডিও এই কল রেকর্ডিংটা শুনিয়েছি, তুমি শুনতে পেয়েছো, দিয়ে আমার কাছে আছে, প্রয়োজন হলে তুমি নিতেও পারো। আবার এর আগে যে স্টাফটা গাড়ি চালাচ্ছিল, ওকে এর আগে এবার হেনস্থা করেছিল বলেছে আমবাজারে, সে কথাটা তুমি শুনলা নিজের এতে। আমার মানে সত্যি মিথ্যা বলার কোনো ব্যাপারটাই না এখানে। দুটো আমি তোমাকে ভিডিও, আমার স্টাফও বললো যে দাদা ওসমানি 100 টাকা করে নিজে খাওয়া দাওয়া, আমি সব দেখো সবাই গাড়ি বের করলে গাড়ি বের করবে। কিন্তু গতকালকের মিটিংয়ে ওই ইন্ডিভিজুয়ালি শুধু আমাকে একাকী যে অ্যাটাক করেছে এভাবে কথার মধ্যে দিয়ে, আমি কনফার্ম হওয়ার জন্য আমাদের একজন সঞ্জয় মিশ্র বাস ওনার ছিলেন, ওনার সামনে আমি মোকাদ্দারের ভয়েস রেকর্ড করেছি দিয়ে, এবং তারপরে আমার একটা গাড়ির যে স্টাফ আছে জয়ন্ত, আমি জয়ন্তদাকে ফোন করি যখন, ও বললো আমি তুমি প্রতিবাদ করলে না? বলছে আমি বলেছি যে না আমরা গাড়ি চালাবো, চালাবো না কেন? তো ওসমান আলী এইভাবে আমাকে একটা 10 জন কি 15 জন কি 20 জনের মিটিং এইভাবে ইন্ডিভিজুয়াল আমাকে যে বললো এই কথাটা, আমি ওকে বলেছি তুমি বলার তোমাকে এত বড় স্পর্ধা কে দিয়েছে, তুমি কেন বলছো আমাকে, তুমি বলার কে আছো দিয়ে স্টাফ আমার গাড়ি, তুমি ওকে হেকেল করার চেষ্টা করে মানে এ করছে, ব্যাহত করছে যাতে গাড়ি না চালায়, কেন কোন তোমার এই আছে দিয়ে প্ররোচনা আছে? তো তুমি যে এই কথাটা বলেছো, তুমি আমার মুখের সামনে তোমাকে আমি মারতাম দিয়ে দিয়ে, তোমার আমি মুখে থাপ্পড় দিয়ে মারা, তুমি মুখ দিয়ে বলেছো তো আমাকে মারারই কাজ করেছো দিয়ে, তোমাকে আমি পাইনি দিয়ে না তোমাকে শিখাতাম, শিক্ষা দিতাম দিয়ে, তুমি এখন মিটিংয়ে একটা বলার তুমি কে আছো দিয়ে, তুমি তোমার মিটিংটা করে দিয়ে, আমরা তোমাকে যেভাবে এর আগে আমরা ঘর দিয়ে সাহায্য করি, ঘর থেকে আমার দেওয়া ঘরটা, একটা ঘরের ভাড়া ওখানটা হয়তো 10,000 টাকা মাস হবে রতুয়ার মতো জায়গায়, আগে 1.5 মাস 2 বছর থেকে আছে 2 লাখ টাকা ভাড়া হয়, ওদেরকে নানাভাবে সাহায্য করেছি, সোনা টোনাকে নিজের হাতে তৈরি করেছি দিয়ে ওদেরকে। কিন্তু ওরা যে এই কথাটা আজকে ওসমান বলেছে মোটেই ঠিক করেনি একাকি দিয়ে, তার জন্য আরও স্টাফ আছে বলবে, রেকর্ডিং আছে দিয়ে, আরও অন্যান্য মালিক আছে, মালদার মালিকগুলো আছে। এর আগেও ওসমান বিগত দিনে কীভাবে বিশৃঙ্খলা করার সৃষ্টি করেছে নিজেকে, না এখানে তোলাবাজি টাকা তুলছে দিয়ে রতুয়াতে, আপনারা গিয়ে দেখেন দিয়ে ওখানে টাকা তুলে দিয়ে প্রত্যেক গাড়ি থেকে, কোথাও অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে ইন্ডিয়া অবধি কোথাও নেই যে রানিংয়ে কোথাও শ্রমিকরা টাকা এভাবে দিয়ে যায়, রেকর্ডিং সিস্টেম এটা করা, এটা আমরা মানতে পারছি না। আমাদের এটা ব্যবস্থা থাকলে আমরা দেখাশোনা করি দিয়ে, এটা প্ররোচনাতে সমস্ত কিছু ঘটনার মঞ্চ নিয়েছে ওসমান আলী। আপনি তিন সংগঠন আমাদের মালদাতে আছে, Malda bus owners minibus association, Gourbanga, Malda progressive, আপনি যে কোনো জায়গাতে আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন, ওসমান আলী সম্পর্কে জানতে পারেন। আমার নাম শেখ আমিনুল আলম, রয়্যাল বলে সবাই জানে না, বা ওনার মিসেস।
বাস বন্ধ করেছি ওই যে আমাদের যেগুলো কথা বলে সেক্রেটারি সাহেবকে মারার হুমকি দিয়েছে, যার কারণে বাসগুলো বন্ধ রেখেছি। এগুলো থানা থেকে জিডি করতে গিয়ে থানাতে জিডি নিল না, যার কারণে আমরা এখানে ডাক ডেকেছি, আমরা বন্ধ রেখেছি। আগামীতে বন্ধ রাখবো যতক্ষণ এটা সুরক্ষা না করে দেবে। আপনার হুমকি দিয়েছে, ওই যে বললো ইয়ে কি বললে স্যার,
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এটাকে সমাধান করে দুক। আবার কীভাবে না কেন বললো, এই কারণটা কি কারণ ওটা ও নিজেই বলবে যে কার সাহসে এত বড় কথা বলে। আজকে ওকে বলেছে, কালকে আমাকে বলবে, তারপরে দিন আর ও কি বলবে। এটাই হচ্ছে মালদা ডিস্ট্রিক্টে। এর আগে তো কয়েকটা ঘটনা এইভাবেই ঘটে গেল। তো যার ভয়ে আমরা ঠিক আছে আমরা গাড়ি চালাবো না, গাড়ি বন্ধ রেখেছি এভাবে।
কোন রুটের গাড়ি বন্ধ আছে?
মানিকচক রুটে।
এরকম কতটা বাস বন্ধ আছে আপনাদের মোটামুটি?
না না, 45টা গাড়ি বন্ধ,
45 টাকা নেই, 45 টাকা
টোটাল গাড়ি তোমার
আতঙ্কে আছেন, ভয়ে আতঙ্কে আছেন?
হ্যাঁ, ভয়ে আতঙ্ক আছে।
আপনার নাম?
মোজাম্মেল হক।